কোনো মানুষই উঠে নাই, কোনো উম্মতই উঠে নাই, আপনার উম্মতও উঠে নাই। আপনাকে প্রথম উঠানো হলো, আপনি শান্ত হন, উম্মত এখনো আছে, হারায়া যায় নাই, আপনার আগে চলা যায় নাই, তারপরে শান্ত হবে। যে কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবে। জানি না চেয়ারম্যান সাহেব রাগ হয়ে যায় কিনা। আমার সমাজ তো একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি। না সত্য না? হ্যাঁ, বুকের তাজা রক্ত ঢালতে রাজি, ছোট বাচ্চাদেরকে বিধবা করতে রাজি, এতিম করতে রাজি, নববধূকে বিধবা করতে রাজি। অথচ আপনার আমার নবী তো কিয়ামতের দিন আল্লাহর পাশে মাকামে মাহমুদ পাবেন। চিনেন মাকামে মাহমুদ? কিন্তু ওই চেয়ারে তো বসবেন না। ওলামা বলক বসবে কিনা? ওই চেয়ারে তো বসবেন না, দাঁড়ায় হাত রাইখা দাঁড়ায় থাকবেন। আল্লাহ বলবে বসেন, বলবে আমি যদি বসি আর চেয়ার যদি আমাকে নিয়ে জান্নাতে পৌঁছায় দেয় তো আমার উম্মতের প্রতিশ্রুতি পুরা হবে কি করে? আমি তো উম্মতের সাথে প্রতিশ্রুতি দিয়ে আসছি, আমি তো আপনার সাথে প্রতিশ্রুতি দিছি, আমি বসবো না, দাঁড়ায় থাকবো। আমি অঙ্গীকার দিয়ে আসছি উম্মতের সাথে, হাউজে কাউসারে আমি সবার আগে যাইয়া পৌঁছবো। উম্মত আসতে দেরি, আমি পানি পান করাইতে দেরি করব না। আমি হাউজে কাউসারে ছুটা যাব, আমি ওই চেয়ারে বসবো না। বসবেন না ওই চেয়ারে, হাউজে কাউসারে ছুটবেন, উম্মতকে পানি পান করাবেন, তারপরে মিজানের কাছে ছুটবেন। যদি পাল্লা সামনে না ঝোঁকে তো আল্লাহর কাছে হাত উঠায়া বলবেন, আপনি তো বলছেন সালতুতা, আমি চাইলে নাকি দিবেন, আমি হাত উঠায়া দিলাম, উম্মতের পাল্লা কিন্তু ঝোঁকে না, আমি কিন্তু হাত উঠায়া দিলাম। আপনি বলছেন সাফি তো সাফা, সুপারিশ করলে মঞ্জুর করবেন, পাল্লা কিন্তু সামনে ঢোকে না, আমি সুপারিশের হাত উঠায়া দিলাম। আপনি বলছেন আমাকে লজ্জিত করবেন না, পাল্লা কিন্তু সামনে ঢোকে না, যদি না ঝুঁকলো একটু পরেই ঘোষণা হবে খাসিরা ফলান উবনু ফলান, অমুকের ছেলে অমুক, অমুক নবীর উম্মত, সে অসফলতা অর্জন করলো, আমি লজ্জিত হয়ে যাব। আপনি বলছেন আমাকে লজ্জিত করবেন না, আপনি বলছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমাকে রাজি করে ছাড়বেন, পাল্লা কিন্তু সামনে ঝোঁকে না, আমি কিন্তু আপনার উপরে রাজি হব না, না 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 না। মিজানের পাশে দৌড়াবেন, ওইখান থেকে আবার যাবেন পুলসেরাতের পাশে। আফসোস তো এইখানেই লাগে। আজকের রাত্র কোন রাত্র?
বলেন না, জুমার রাত্রি, ঠিক না? আল্লাহর রসুল বলছে জুমার দিন আমার জন্য, জুমার দিন রাত্রে সবচেয়ে বেশি আমার উপরে দুরুদ পড়ো। এইখানে একজনও নাই যে প্রতি শুক্রবারে 200 বার দুরুদ পড়ে। পড়েন? রাগ হয় না কিন্তু, পায়ে হাত রাখি, 200 বার পড়েন না, 200 বার। বলছিল তো সবচেয়ে বেশি দুরুদ পড়ো আমার উপরে। রাগ হেন না, পায়ে হাত রাখি, আপনার বিরুদ্ধে না, আমি, আমাকে বিরুদ্ধে মনে করেন না, আমি কাউকে খোঁচা দিতে আসি নাই, পায়ে হাত রেখা বলতেছি, 200 বার দুরুদ পড়েন না শুক্রবারে। হায় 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 উম্মত, মিস পলসেরাতের পাশে ছুটা যাবেন, উম্মত পার হইতে না পারলে দুরুদের গাঁটটি মাথায় দিয়া পার করাইয়া দিবেন। এই জন্যই তো বলছিলেন আমার উপরে দুরুদ পড়ো। ফাইসা যখন যাবে তো দৌড়াবেন, দুরুদের গাঁটটি নিয়ে আইসা মাথায় দিয়া পার করাইয়া দিবেন। তিন জায়গায় ছুটতে থাকবেন, তিন জায়গায় কিয়ামতের মাঠে, আর চিৎকার দিতে থাকবেন। কোন নবী চিৎকার দিবে না উম্মতি বইলা, এমনকি মার কথাও বলবে না। আল্লাহ রসুল বলছে কান্নি আন্দুরু মুসা, আমি কিয়ামতের দৃশ্য দেখতেছি মুসা আলাইহিস সালামের মতো নবী মুতালাফিফুন বি উমুদিল আরশ, আরশের খুঁটি দ্বারা চিৎকার দিতেছে আর বলতেছে রব্বি লা আসআলুকা উম্মি, আজকে মাকে চাই না, ওয়ালা উখতি, আমার বোনকেও চাই না, আসআলুকা নফসি, আমাকে বাঁচান। অথচ আপনার নবী আমার নবী হাসান হোসাইনের কথা বলবে না, ফাতেমার কথা বলবে না, আলীর কথা বলবে না, পাঞ্জেতনের কথা বলবে না, নিজের ফ্যামিলির কথা বলবে না, বলবে উম্মতি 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 উম্মতি, আল্লাহ আমার উম্মত বাঁচান, উম্মত। অথচ হাসান হোসাইন কলিজার টুকরা, আমরা রসুলও চিনি না। যদি চিনতাম তাহলে একটা দেখাইলাম, আমার সমাজে যুবক কোনোদিন নেটে দেখা চুল কাটতো না। বলো যুবক, এই চুলের স্টাইল কাদের? কাদের স্টাইল যেটা তোমাদের মাথায় চুল কাটা? বলো কার স্টাইলের চুল কাটা? আরে বলো না কার? হ্যাঁ, আমাকে তো চিনাইতে হবে না, আমি জানি তোমাদের স্টাইল কার স্টাইলের কাটা। দুনিয়ার কোনো উন্নত দেশ নাই যেই দেশে আমি না গেছি, আর দুনিয়ার কোনো উন্নত দেশ নাই যেই দেশে যাওয়ার ব্যবস্থা আমার কাছে না আছে।
আল্লাহ আমাকে ওই তৌফিক দিছে, দুনিয়ার যেই কোনো দেশে আমি যেই কোনো মুহূর্তে উড়াল দিতে পারি। অহংকার করে বলতেছি না। কাদের স্টাইলে চুল কেটে বসে আছো? বুঝলাম তোমাদের এই চুলের স্টাইল দেখা যদি তোমাদেরকে ভিসা দিয়া দিয়া ওদের দেশে নিয়ে যাইতো, তাহলে আমার মনকে বুঝাইতে পারতাম। লাইনে দাঁড়াইলে তো ইউরোপ যাওয়ার জন্য 50 লাখ টাকা এখন গুনতে হয়, 30-40 লাখ টাকা গুনতে হয়। আমেরিকা যাইতে হলে 50 লাখ টাকা গুনতে হয়, তাও মেক্সিকোর জঙ্গল পার হয়ে যাইতে হয়। আমি চিনি ওদেরকে যারা মেক্সিকোর জঙ্গল পার হয়ে আমেরিকাতে গেছে, আমি ওদেরকে চিনি। আমি এই অঞ্চলের মানুষকেও চিনি যারা আমেরিকাতে থাকে, ওদেরকেও যে জিজ্ঞাসা করেন আমাকে চিনে কি চিনে না। মেক্সিকোর জঙ্গল দিয়ে যেতে হয়, তাইলে তুমি ওদের স্টাইলে চুল কেটে লাভ হইলো তো হইলো কি? বুঝলাম চুলের স্টাইল দেখা যদি তোমাকে নিয়ে যেত, তুমি তো ওদের মতোই না 31st night উদযাপন করো। ভাবলাম তোমার এই উদযাপন দেখা যদি তোমাকে নিয়ে যেত, তাহলে আমি মনকে বুঝাইতে পারতাম যে আমার দেশের কিছু লোক প্রবাসে গেছে। 31st night মানাইলেও তো নেয় না, ওদের স্টাইলে চলেও তো তুমি কুল কিনারা পাইতেছো না। টাকা গণা ছাড়া বিদেশে যাওয়া যায় না। আছে এইখানে দুই একজন আছে সিরিয়ালে টাকা দিয়া বসে আছে ইটালি যাওয়ার জন্য, ইউরোপে যাওয়ার জন্য। কি নাই এই অঞ্চলে দুই একজন? আমার মনে হয় এই মজমায়ও দুই একজন আছে যারা লাইন তালাশ করতেছে যে কেমনে যামু, টাকার প্রশ্ন না। বলো চুল কেটা লাভ হইল কি? আর ওদের স্টাইলে চুল, হ্যাঁ, যারা আমাদের রক্ত জড়াইতে দ্বিধা করে না। কয় হাজার মানুষ মরল ফিলিস্তিনে। ফিলিস্তিন আমাকে চিনাইতে হবে না, আমি 14 বছর আগে ফিলিস্তিন দেখে আসছি। তোমরা আমার চেয়ে বেশি ফিলিস্তিনের মাটি পাড়াও নাই, ফিলিস্তিনের গলি আমার চেয়ে বেশি চিনো না। আমি 14 বছর আগে ফিলিস্তিন গেছি, 14 বছর আগে আমি ফিলিস্তিনের মাটি চিনি, চিনি। ওদের রঙে রঙলেও ওরা আমাদেরকে নিবে না। কারণ কি জানো? কারণটা বলে দিতেছি। কেননা অনলাইনে সার্চ করলে দেখা যাবে তুমি ধর্মের জায়গায় কি লেখা আসছো। অনলাইনে যখন সার্চ করবে তো দেখা যাবে তোমার জন্ম নিবন্ধনে লেখা আছে ধর্মের জায়গায় ইসলাম, স্কুলের ভর্তির জায়গায় ধর্ম ইসলাম, আইডি কার্ড ধর্মের জায়গায় ইসলাম, অ্যাপ্লাই চাকরির অ্যাপ্লাই পেপারে সেখানে তুমি চাকরির জন্য আবেদন করছো, আবেদন পত্রে লেখা আছে ধর্মের জায়গায় ইসলাম। ও অনলাইনে সার্চ দিবে আর বাড়ি করে নিয়ে আসবে, এটা তো মুসলমান, আমাদের রঙে রঙিন হইলেই কি।
এটা তো আসলে মুসলমান। এই জন্য আসো, এই জন্য আসেন, আমি শেষ জায়গায় চলে আসছি, আসেন। মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ মানুষ হয় না, নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে হয়। আর এই কথাই সত্য, দুনিয়াতে মানুষ যা কিছু চায় তা কিছু পায় না, চাইলেই পাওয়া যায় না। এই ইউনিয়নের বা এই উপজেলার সবাই যদি চায় যে আমি উপজেলা চেয়ারম্যান হবো, এটা ইম্পসিবল, এটা পসিবল না। সবাই চেয়ারম্যান হইতে পারবে না। সবাই যদি চেয়ারম্যান হয় তো কে কারে মানবে? কি মানবে নাকি? হ্যাঁ, দুনিয়ায়।